সরকারি বিভিন্ন প্রকল্প নিয়ে পর্যালোচনা বৈঠকের আয়োজন। মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক উপস্থিত ছিলেন। উদয়পুর মাতাবাড়ি আরডি ব্লকের কনফারেন্স হলে হয় এই বৈঠক। স্থানীয় বিধায়ক অভিষেক দেবরায়ের পৌরোহিত্যে এদিনের এই পর্যালোচনা বৈঠকে বর্তমানে সরকারের বিভিন্ন যে প্রকল্পগুলি রয়েছে তার কতটা বাস্তবায়ন ঘটছে এবং মানুষ তাতে কতটা সুবিধে পাচ্ছে সবটা বিষয় নিয়েই হয় আলোচনা। মাতাবাড়ি আরডি ব্লকের কনফারেন্স হলে অনুষ্ঠিত এই গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক, যেখানে মাতাবাড়ির বিধায়ক থেকে শুরু করে মাতাবাড়ি ব্লকের চেয়ারম্যান, বিডিও থেকে শুরু করে অন্যান্যরাও কিন্তু উপস্থিত ছিলেন। সভায় মাতাবাড়ি ব্লক এলাকার বিভিন্ন স্থানে পানীয় জলের সমস্যা সমাধান নিয়েও হয় বিস্তারিত আলোচনা। কি বলছেন এলাকার বিধায়ক অভিষেক দেবরায়, শোনাবো।
সমস্ত জিপিভিসি থেকে সমস্ত প্রধান, উপপ্রধান এবং আমাদের যারা pump operator plus panchayat secretary, BDO, extension, আমাদের ডিপার্টমেন্ট যারা আছে, এক্সিকিউটিভ, এসডিও প্লাস ইঞ্জিনিয়ার, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সমেত আমরা আজকে একটা মিটিংয়ে বসেছি যে কোন কোন পঞ্চায়েতে কোন কোন ভিসিতে কী কী প্রবলেম, এগুলোকে আমরা লিস্ট আউট করছি এবং আবার এক মাস পরে আবার বসবো এবং কী কী প্রবলেম এগুলো কীভাবে সলভ করা যায় তাকে নিয়ে একটা উদ্যোগ নেওয়া যেন মানুষ যেন পরিশ্রুত পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল পেতে পারে। মোদিজির যে স্বপ্ন প্রতি ঘর জল, হর ঘর নল হর ঘর জল, এবং আমাদের মানিক সাহাজি যেটা চাইছে যে প্রতিটা ঘরে, প্রতিটা জনজাতি ঘরে, সবার ঘরে জল পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যেই এটাকে ত্বরান্বিত করার লক্ষ্যে আমাদের আজকের এই মিটিং।
এদিকে মাতারবাড়ি ব্লকে।
হ্যাঁ, মাতাবাড়ি ব্লকের 36টা জিপি ভিসি নিয়ে আজকে মিটিং হচ্ছে।
আপনারা শুনলেন অভিষেক দেবরায় তিনি ঠিক কি বললেন, অর্থাৎ সভায় মাতাবাড়ি ব্লক এলাকার বিভিন্ন স্থানের সমস্যা এবং তার সমাধান, অন্যদিকে স্থানীয় জনগণের জন্য নিরবিচ্ছিন্ন পানীয় জলের সরবরাহ নিশ্চিত করতেই দায়িত্বপ্রাপ্ত সকল বিভাগের সমস্ত সমন্বয় বাড়ানোর উপরে জোর দেওয়া হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।